Hi guys,
welcome to my YouTube channel আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে ভিডিওটি তৈরি করেছি।
Zone 360।
আপডেটটি বিশেষ করে একাদশ শ্রেণীতে যারা এই বছর ভর্তি হয়েছে তাদের জন্য। আপডেটটা হলো যে একাদশ শ্রেণীতে যে ট্যাবের টাকাটা দেওয়া হয় সেটা ঠিক কবে দেওয়া হবে সেটাই আমরা জানবো আজকে বিস্তারিত ভিডিওতে। তো ভিডিওটি একটুও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর শেষের দিকেই কিন্তু বলে দেওয়া হবে কি কি ডকুমেন্ট লাগবে এবং কোন সময় ট্যাবের টাকাটা দেওয়া হতে পারে।
তো আমরা সবাই জানি তরুণের স্বপ্ন প্রকল্পে 2000 টাকা করে দিয়ে থাকে আমাদের রাজ্য সরকার। তো মাধ্যমিক যেখানে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যেটা লেখা রয়েছে, মাধ্যমিক 2025-এ পাশ করা ছাত্রছাত্রীদের জন্য বিরাট এক খুশির খবর। মাধ্যমিক পাশ করলেই সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্প মারফত তাদের মোবাইল এবং ট্যাবলেট কেনার টাকা 2000 টাকা অনুদান দেওয়া হয়ে থাকে শিক্ষা দপ্তরের উদ্যোগে। তো এটা তো সবাই জানি আমরা। আজকে ছাত্রছাত্রী, এবারে পরবর্তী যেটা লেখা আছে, আজকে ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ তথ্য, আগে থেকে কি কি প্রস্তুতি রাখতে হবে, কাগজপত্র কি তৈরি করে রাখতে হবে, আবেদন পদ্ধতি, সমস্ত কিছুই কিন্তু এই যে আর্টিকেলটা যেটা আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়েছি, যে গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু পেয়েছি। তো পুরো গাইডলাইন কিন্তু আমি আজকে পড়ে শোনাবো, তো আপনারা শুনতে থাকুন। নেক্সট পরবর্তী পেজে লেখা যেটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন স্কিম 2025, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের 2000 টাকা। যাই হোক, এবার যেটা আর্টিকেলে লেখা রয়েছে, কোভিড সময় অনলাইন ক্লাস করা এবং পড়াশোনার জন্য রাজ্য সরকারের উদ্যোগে ছাত্রছাত্রীদের ট্যাবলেট দেওয়া শুরু হয়েছিল এবং পরবর্তীকালে সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হলেও প্রতি বছর ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে ভর্তি হলেই ট্যাবের 10,000 টাকা পেয়ে থাকেন তারা, বা পেয়ে যাচ্ছে। তো এবারে প্রকল্পের নাম তরুণের স্বপ্ন, কী কী সুবিধা পাওয়া যায় এ থেকে? স্মার্টফোন কেনার 2000 টাকা পাবে। যোগ্যতা কী লাগে? মাধ্যমিক পাস হলেই হবে, কিন্তু একাদশ শ্রেণীতে কিন্তু অবশ্যই ভর্তি হতে হবে। কীভাবে আবেদন করবে সেটা নিচে বলা আছে, বলে দিচ্ছি আমি আর্টিকেলটা। মাধ্যমিক পরীক্ষা পাশ করলে কি ট্যাবলেট পাওয়া যাবে নাকি আরও কোনো শর্ত রয়েছে? কী কী ডকুমেন্টস বা কাগজপত্র আগে থেকেই তৈরি করে রাখতে হবে? আবেদন কবে শুরু হবে এবং কত দিনের মধ্যে ছাত্রছাত্রীরা টাকা পাবে, তাদের আবেদন প্রক্রিয়াটা কীভাবে করবে, প্রত্যেকটা কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু বা পেজে আর্টিকেলে কিন্তু রয়েছে। তো চলুন আমরা পরবর্তী পেজে যাই এবং আর্টিকেলটি আমরা মনোযোগ সহকারে পড়ি।
দেন পরবর্তী পেজে যেটা লেখা আছে, taruner swapna prakalpa-এর যোগ্যতা। যোগ্যতা হিসেবে ছাত্রছাত্রীদের অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশোনা করতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 1 নম্বরে যেটা রয়েছে, কোনো রকম পারিবারিক ইনকামের মাপকাঠি নেই, সকলেই যোগ্য এখানে। মানে এটা কিন্তু একটা ভালোই একটা পয়েন্ট তারা লিখেছে যে কোনো রকম পারিবারিক ইনকামের মাপকাঠি নেই, সবাই পাবে এখান থেকে। তো 2 নম্বর যেটা রয়েছে, মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো এটাও কিন্তু একটা ভালো সিস্টেম তারা লিখে রেখেছে যে মাধ্যমিক পাশ করলে উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ একাদশ শ্রেণীতে কিন্তু তাদের ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু এটার সুবিধা তারা পাবে না বা এটার তারা যোগ্য হবে না। দেন পরবর্তী যেটা রয়েছে, আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়াটা কি রয়েছে, ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক pass student free smartphone taruner Swapna 10,000 application form 2025। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের আবেদন তরফ স্কুল থেকেই সমস্ত ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন এবং লিস্টিং সমস্ত কিছুই করে দেওয়া হবে। এখানে ছাত্রছাত্রীদের কোনো প্রকারই কিন্তু চাপ নেওয়ার দরকার নেই বা কোনো কিছুই এক্সট্রা কিছু করার দরকার নেই। স্কুল জানিয়ে দেবে, একাদশ শ্রেণীতে ভর্তির পর স্কুল জানিয়ে দেবে কী কী করতে হবে এবং প্রত্যেকটাই কিন্তু স্কুলের দায়িত্ব রয়েছে। দেন কী কী ডকুমেন্ট লাগবে, ছাত্রছাত্রীদের কাগজপত্র হিসেবে নিচের ডকুমেন্টগুলো স্কুলের তরফ থেকে চেয়ে নেবে। সব কিছুরই সেলফ অ্যাটেন্ডেন্স জেরক্স কপি জমা দিতে হবে। তো এখানে যেটা যেটা লাগছে একটু মনোযোগ সহকারে এটা কিন্তু জেনে রাখতে হবে স্টুডেন্টদের ক্ষেত্রে। আধার কার্ড ভুল থাকলেই কিন্তু সংশোধন করে নিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট এবং রেজাল্ট, ব্যাংকের পাসবুক জেরক্স, একাদশ শ্রেণীতে ভর্তির রিসিপ্ট কপি, চারটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস কিন্তু স্টুডেন্টরা এটা সংগ্রহ করে রাখবে। এবং এটি যখনই বলবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পর যে ট্যাবের আবেদন শুরু হয়ে গেছে, স্কুল থেকেই ওটা জানিয়ে দেবে। এই চারটে ডকুমেন্ট ইম্পর্টেন্টগুলো, এগুলোকে জেরক্স কপি করে জমা করতে হবে স্কুলে। অবশ্যই কিন্তু এদের ফ্রন্ট পেজ জমা করতে হবে। এখানে আধার কার্ডের দুই পাশই জমা করতে হবে, মাধ্যমিকের অ্যাডমিটের ফ্রন্ট পেজ, রেজাল্টেরও ফ্রন্ট পেজ এবং ব্যাংকের পাসবুকের জেরক্স। এটা হলো যেখানে পাসবুকের অ্যাকাউন্ট বই, account number, IFSC code এগুলো থাকে, সেই যে পাতাটা সেটাকেই জেরক্স করে দিতে হবে। আর একাদশ শ্রেণীর ভর্তির রিসিপ্ট কপি, ওটারও জেরক্স লাগবে। তো ওটা অরিজিনালটাও স্কুলে নিয়ে যাওয়া ভালো, কেননা ওটা স্কুল চেক করবে। ওটাতে যাদের যেরকম স্কুলের থাকে সেইভাবেই তারা নিয়ে যাবে। এইগুলো নিয়ে গেলেই কিন্তু ট্যাবের জন্য আবেদন করতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করতে ভুলবেন না।